Hello viewers, welcome to my channel History with Amit sir. আজ আমরা পড়ব ভারত সভা সম্পর্কে। আমরা পড়ব টীকা লেখ ভারত সভা। এর আগের ভিডিওতে আমরা পড়েছি হিন্দু মেলা সম্পর্কে, সেখানে আমরা হিন্দু মেলার প্রতিষ্ঠা দেখেছি এবং হিন্দু মেলার উদ্দেশ্যগুলি দেখেছি, কার্যাবলী দেখেছি, অবদান দেখেছি। আজ আমরা ভারত সভা পড়ব। আমরা জানি যে উনিশ শতাব্দীতে ভারতে বিভিন্ন সভা সমিতিগুলি এই বিভিন্ন সভা সমিতি প্রতিষ্ঠিত হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে ভারত সভা। উনিশ শতাব্দীকে ঐতিহাসিক অনিল শীল কি বলছে? সভা সমিতির যুগ বলছে। কে বলছে না ঐতিহাসিক অনিল শীল। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। এবার মূল আলোচনায় যাওয়া যাক। এখানে আমরা মূলত নোটস আকারে আলোচনা করব, এখানে তোমরা নোটসও পেয়ে যাবে। ভূমিকা: উনিশ শতাব্দীতে যেসব রাজনৈতিক সমিতি গড়ে ওঠে সেগুলির মধ্যে ভারত সভা ছিল উল্লেখযোগ্য। যে কোনো ভারতীয় এই সভার সদস্য হতে পারতেন, কোনো ধর্মীয় ও বর্ণগত ভেদাভেদ এখানে ছিল না। প্রতিষ্ঠা আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের ছাব্বিশে জুলাই আনন্দমোহন বসু, শিবনাথ শাস্ত্রী ও সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে উদ্যোগে কলকাতার অ্যালবার্ট হলে, যেটার বর্তমান নাম হচ্ছে কফি হাউস, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভা প্রতিষ্ঠিত হয়। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারত সভার প্রাণপুরুষ ছিলেন। তাহলে যদি প্রশ্ন বলে যে কাকে ভারত সভার প্রাণপুরুষ বলা হয়, না সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। এবার আমরা দেখব ভারত সভা প্রতিষ্ঠার উদ্দেশ্যগুলি কী ছিল, কিসের জন্য প্রতিষ্ঠা করা হয়েছিল ভারত সভা। ভারত সভা প্রতিষ্ঠার কয়েকটি উদ্দেশ্য ছিল, যেমন এক নম্বর, দেশে জনমত গঠন করা, দেশে জনমত গঠন করা। দু নম্বর, ভারতের বিভিন্ন অঞ্চলের অধিবাসীদের ঐক্যবদ্ধ করা, ভারতের বিভিন্ন অঞ্চলের অধিবাসীদেরকে ঐক্যবদ্ধ করা। তিন নম্বর, হিন্দু মুসলমান সম্প্রদায়ের মধ্যে মৈত্রীর প্রসার ঘটানো, বন্ধুত্বের প্রসার ঘটানো, মিত্রতার প্রসার ঘটানো। চার নম্বর, রাজনৈতিক আন্দোলনে অশিক্ষিত জনগণের যোগদানের ব্যবস্থা করা প্রভৃতি। যে রাজনৈতিক আন্দোলনগুলো হচ্ছে, সেই রাজনৈতিক আন্দোলনগুলোতে যে রাজনৈতিক আন্দোলনগুলো হচ্ছে সে রাজনৈতিক আন্দোলনগুলোতে অশিক্ষিত জনগণের যোগদানের ব্যবস্থা করা। যে রাজনৈতিক আন্দোলনগুলো হচ্ছে বা হবে, সেসব রাজনৈতিক আন্দোলনগুলোতে অশিক্ষিত যেসব জনগণ রয়েছে তাদেরও যোগদানের ব্যবস্থা করা।
এবার আমরা দেখব ভারত সভার নেতৃত্বে আন্দোলনগুলো দেখব। ভারত সভার নেতৃত্বে আন্দোলন, আমরা জানি ভারত সভা আইসিএস পরীক্ষার বয়স নিয়ে আন্দোলন করেছিল। এছাড়া অস্ত্র আইন, সংবাদপত্র, দেশীয় ভাষা সংবাদপত্র আইন নিয়ে আন্দোলন করেছে। ইলবার্ট বিল বিতর ইলবার্ট বিল নিয়ে আন্দোলন করেছে। ইলবার্ট বিল ইলবার্ট বিলের বিরুদ্ধে যে ইউরোপীয়রা আন্দোলন করেছিল তার প্রতি আন্দোলন, সেই আন্দোলনের প্রতি আন্দোলন করেছিল ভারত সভা। আমরা জানি, একের পর এক আমরা দেখে নেব। মধ্যবিত্ত সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করত ভারত সভা। এই সভা বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আন্দোলন গড়ে তোলে। যেমন এক নম্বরে বলা হচ্ছে ব্রিটিশ সরকার আইসিএস পরীক্ষার বয়স একুশ থেকে কমিয়ে উনিশ বছর করেছিল। এর প্রতিবাদে এই সভা আন্দোলন করে। এর ফলে British parliament statutory civil service প্রবর্তন করে। দু নম্বরে বলা হচ্ছে লর্ড লিটন দেশীয় ভাষা সংবাদপত্র আইন ও অস্ত্র আইন পাশ করলে ভারত সভা প্রতিবাদ আন্দোলন গড়ে তোলে। পরে সরকার সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন প্রত্যাহার করে নেয়। কত খ্রিস্টাব্দ? না আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ। তিন নম্বরে বলা হচ্ছে বৈষম্য দূর করে ভারতীয় ও ইউরোপীয় বিচারকদের সমক্ষমতা দান করার জন্য বড়লাট রিপনের আইন সচিব ইলবার্ট একটি আইনের খসড়া তৈরি করেন। এটি ইলবার্ট বিল নামে পরিচিত। ইংরেজরা এর প্রবল প্রতিবাদ করে প্রবল প্রতিবাদ করে ভারত সভা এই প্রতিবাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলে। এবার আমরা দেখে নেব মূল্যায়ন। উনিশ শতকে গড়ে ওঠা রাজনৈতিক সমিতিগুলি সমিতিগুলির মধ্যে ভারত সভা বিশেষ গুরুত্বপূর্ণ ছিল। সর্বভারতীয় প্রতিষ্ঠান হিসেবে সাধারণ ভারতবাসীর স্বার্থে ভারত সভা প্রতিবাদ জানায়। সর্বভারতীয় প্রতিষ্ঠান হিসেবে সাধারণ ভারতবাসীর স্বার্থে ভারত সভা প্রতিবাদ জানায়। পরে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হলে ভারত সভা জাতীয় কংগ্রেসের সঙ্গে মিশে যায়। পরে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হলে ভারত সভা জাতীয় কংগ্রেসের সঙ্গে মিশে যায়। Thank you. আজ এ পর্যন্ত। ইতিহাসের বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।